السماوات والأرضين والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ورؤوفنا ورحيمنا وكريمنا محمد وآله وأصحابه وأهل بيته أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم الآمين. قال النبي صلى الله تعالى عليه وسلم في حديث القدسي: قال الله تعالى: من عادى لي وليا فقد آذنته بالحرب. رواه البخاري أو كما قال عليه الصلاة والسلام. في شان حبيبه ومحبوبه آمرا ومخبرا. إن الله وملائكته يصلون على النبي يا আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
নূর নবীজি তায়েফ গেলেন ইসলাম প্রচার করিতে, তায়েফবাসী মারল পাথর আমার নূর নবীজির শরীরে। আল্লাহুম্মা সাল্লি, জোরে বলেন, জোরে বলেন,
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
নূর নবীজি কেঁদে বলেন, ওরে তায়েফবাসী, আমায় তোরা মারিস না, আমি নবী এই দুনিয়ায় কারো ক্ষতি করি না। আল্লাহুম্মা সাল্লি, মোহাব্বতে বলেন, মোহাব্বতে,
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা
লা ইলাহা ইল্লা ও লা ইলাহা
ইল্লাল্লাহ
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 ও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুহাব্বতের সাথে কিছুক্ষণ ইসমে জাতের জিকির করবেন। বাবারে, যেই মুমিন বান্দা বান্দির কলবে আল্লাহর জিকির চালু থাকবে, মালাকুল মউত আজরাইল আইসা তাকে স্পর্শ করতে ভয় করে। তার একটা প্রমাণ দিচ্ছি, খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ঠিক নি? নবীজির কন্যা। কার কন্যা? নবীজির কন্যা। আল্লাহ পাক পাঠাইছেন মালিকুল মউত আজরাইল আলাইহিস সালামকে, এ আজরাইল যাও ফাতেমার রূহ নিয়ে আসো। খাতুনে জান্নাতের কাছে গেলেন, গিয়ে দেখতেছেন এমন ভাবে আল্লাহর জিকির তিনার জজবা উঠছে। খাতুনে জান্নাত তিনি মাথা মুবারকের চুল মুবারক থেকে পা মুবারকের তলা মুবারক পর্যন্ত প্রথম প্রসব মুবারকের দিয়া শুধু আল্লাহর জিকির, সমস্ত শরীরে শুধু আল্লাহর জিকির, আল্লাহর জিকির, আল্লাহর জিকির। আজরাইল আলাইহিস সালাম স্পর্শ করতে পারতেছে না, খালি অপেক্ষা করতেছে কখন জিকির থামাবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, আজরাইল রে, ও আজরাইল, খাতুনে জান্নাতের রুহু কবজ করতে তোমার এত সময় লাগছে কেন? বলতেছে, আল্লাহ আপনি তো দেখেন, আপনি তো জানেন আমি কত চেষ্টা করতেছি খাতুনে জান্নাতের রুহু কবজ করার জন্য, কিন্তু আমার পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ তোমার নামের জিকির এত কঠিন আকার ভাবে করতেছে, আমি ধরতে পারছি না গো আল্লাহ। আমার আল্লাহ বলেন, যার মধ্যে আমার নামের জিকির হইছে, আমি আল্লাহ তো তার মধ্যে বিলীন হয়ে আছি রে। হে আজরাইল, তুমি চইলা যাও, ফাতেমার রুহু কবজ কবজ করার দায়িত্ব আমি আল্লাহ নিলাম। এই জন্য তাফসিরে রুহুল বায়ান শরীফে আজ থেকে সাড়ে আটশো বছর আগে আল্লামা ইসমাইল হাক্কি ওয়াল হানাফি রহমাতুল্লাহ আলাইহি, যিনি বুরুজ সম্প্রদায়ের একজন অধিবাসী, যেই সম্প্রদায়কে কেন্দ্র করে আল্লাহ সূরা বুরুজ নাজিল করছেন, ওই বুরুজ সম্প্রদায়ের অধিবাসী তিনি এমন একজন মুফাসসির, আজ থেকে সাড়ে আটশো বছর আগে তিনি লিখতেছেন তিনার কিতাবে, ফাকাবাজাহু আর ফাকাবাজাহা রুহাহা, বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটার পরিবর্তে আরেকটা রেওয়ায়েত আসছে ফাকাবাযাহু রুহাহা, আমার আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে খাতুনে জান্নাতে রূহ কবজ করেছে।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমি বলি, যার অন্তরে জিকির চালু থাকে, আল্লাহ আল্লাহ জিকির অথবা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির চালু থাকে, মালাকুল মউত স্পর্শ করতে ভয় পায়।
সুবহানাল্লাহ।
এই জন্য আমি অনেক সময় বলি, তারে মাটিও খায় না জমেও সই না গো, নবীর প্রেমিক যেই জনায়, তারে মাটিও খায় না জমেও সই না গো, মুর্শিদ প্রেমিক যেই জনায়, তারে ধরতে গেলে যায় না ধরা, ধরতে গেলে যায় না ধরা, আড়ালে থেকে মন জোগায় প্রেমিক যে জনায়, তারে মাটিও খায় না জমেও সই না গো, মুর্শিদ প্রেমিক যে জনায়, তারে মাটিয়ে খায় না জমেও সই না গো, ওগো অলির প্রেমিক যে জনায়। ওরে সত্য যদি দয়ালের প্রেমিক মরিত, খোদার কসম এই দেহ তার মাটি না খাইত। কথা ঠিক নেই? ওরে সত্য যদি মুর্শিদের প্রেমিক মরিত, ওরে খোদার কসম এই দেহ তার মাটি না খাইত। ওরে সম্মানকে হই না করিত, সম্মানকে হই না করিত, যাইত না তার রওয়া যায় প্রেমিক যেই জনায়, তারে মাটিও খায় না জমেও সই না গো, ওগো গাউসে পাকের প্রেমিক যেই জনায়, তারে মাটিও খায় না জমেও সই না গো, আমার সিরাজ শাহর প্রেমিক যেই জন।